আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকে 10টা পর্যন্ত ক্লাস করার পরে এরপরে মাঠে দেখলাম অত্যন্ত মনোরম পরিবেশ।
আমরা এখন আছি বাথুলি কবরস্থান মাদ্রাসা, ধামরাই, ঢাকা। আমরা প্রতি বছরই এই সিজনে ছাত্রদেরকে বিভিন্ন প্রকার বিনোদন দিয়ে থাকি। তার মধ্যে ঠিক আজকে আমরা এরকম বিনোদন দিতেছি।
আমরা আপনাদেরকে বলেছিলাম যে ছাত্রদেরকে পড়ালেখার পাশাপাশি শারীরিক ব্যায়াম চর্চা, খেলাধুলা আমরা করাবো ইনশাল্লাহ। ওই পরিপ্রেক্ষিতে আমরা ইনশাল্লাহ ছাত্রদের একটু খেলাধুলার বিনোদনের ব্যবস্থা
পক্ষ থেকে পুরস্কার দেখবো। হ্যাঁ, করো করো, আমার পক্ষ থেকে পুরস্কার দেখবো ইনশাল্লাহ।
করেছিলাম। পরবর্তীতে আপনারা আবার আজকে এখানে বসে দেখলাম যে আমাদের প্রত্যেকটা ছাত্র, আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমাদের এই নুরানি বিভাগ ইংলিশ মিডিয়ামটা চালু হয়েছে, সেখানে ছাত্ররা আরবি বাংলার পাশাপাশি ইংরেজিতে পারদর্শী হবে। ইতিমধ্যে ছোট ছোট বাচ্চারা আপনারা দেখতে পারলেন যে ওরা কিভাবে অল্প দিনে, মাত্র এক মাসও পরিপূর্ণ ক্লাস হয় নাই, 20 দিনের ক্লাসেই ছাত্ররা আরবি
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। The meaning of Kalima Tayyiba, there is no God but Allah, Hazrat Muhammad sallallahu alayhi wasallam is the messenger of Allah.
হাদিস, এরপরে নার্সারির একটা বাচ্চা সে ইংরেজিতেও হাদিস বলতে পারে, ওয়ানের বাচ্চা ইংরেজিতে হাদিসের তর্জমাটা করতে পারে। এজন্য প্রত্যেকটা ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ আমরা এবার অত্যন্ত আনন্দিত যে আমাদের ছাত্রছাত্রীগুলা নিয়মিত এনারা ক্লাস করতেছেন।